খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, একটা গভীর উদ্বেগের বিষয় যে রাজনৈতিক দলের নিচুতলার কর্মীদের দেওয়া তথ্য হয়তো ওপরের নেতৃত্বদের কাছে পৌঁছেছে না, বা হয়তো ইচ্ছাকৃতভাবে ভ্রম ছড়ানোর চেষ্টা চলছে। ক্ষোভ উগরে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার। বিশেষ নিবিড় পরিমার্জন নিয়ে দেশজোড়া বিতর্কের মধ্যেই সরাসরি সাংবাদিক বৈঠকে বসে পড়লেন নির্বাচন কমিশন। একের পর এক অভিযোগের প্রেক্ষিতে একরাশ ক্ষোভ উগরে দিলেন এবং সাথে স্পষ্ট করে বললেন, কমিশনের কাঁধে বন্দুক রেখে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। এখানেই শেষ নয়, নির্বাচন কমিশন যে সব নিয়ম মেনে নির্দিষ্ট প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে গোটা কাজ চালাচ্ছে তাও বারবার জোর দিয়ে বলেছেন তিনি। মনে করালেন সংবিধান স্বীকৃত অধিকারের কথা। উচ্চ স্বরে বললেন, নির্বাচন কমিশন নিজের সাংবিধানিক দায়িত্ব থেকে কোনো মতে পিছু হটবে না। সরব হলেন ভুয়ো অভিযোগ নিয়ে। স্যার নিয়ে বিতর্কের আবহে খোদ মুখ্য নির্বাচন কমিশনের এভাবে সাংবাদিক বৈঠক যে রীতিমতো তাৎপর্যপূর্ণ তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। ঠিকই কি কি বললেন মুখ্য নির্বাচন কমিশনার শুনুন। এক, সব রাজনৈতিক দলের জন্ম নির্বাচনী কমিশনে নাম লেখানোর পর এবং সেটা রেজিস্ট্রেশনের মধ্যে দিয়েই হয়। তাহলে নির্বাচন কমিশন তাদের মধ্যে ভেদাভেদ কি করে করবে? নির্বাচন কমিশনের ক্ষেত্রে কোনো পক্ষ নেই, কোনো বিরোধী নেই, সে কারোর পক্ষেই নয়, তার কাছে সবাই সমান। দুই, ভোটার তালিকা সংশোধনের জন্য সব রাজনৈতিক দলই দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিল। সেই দাবিকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশন বিশেষ নিবিড় পরিমার্জন শুরু করেছে, যেটাকে স্যার বলা হচ্ছে। বিহার থেকে কাজ শুরু হয় এবং স্যারের প্রক্রিয়ায় সব মতদাতা, বুথ লেভেল অফিসার আর রাজনৈতিক দলের দ্বারা পাঠানো 1,06,000 বিএলরা একসাথে মিলে একটা সূচি তৈরি করেছে। তাতে দেখা যাচ্ছে যখন যখন এই কাজ হয়েছে তখন সব রাজনৈতিক দলের বুথ স্তরের এজেন্টদের তাতে সই রয়েছে। পরিসংখ্যান বলছে 28,370 ক্লেমস অ্যান্ড অবজেকশন এসেছে। তিন, একটা গভীর উদ্বেগের বিষয় যে রাজনৈতিক দলের নিচুতলার কর্মীদের দেওয়া তথ্য হয়তো ওপরের নেতৃত্বের কাছে পৌঁছচ্ছে না বা ইচ্ছাকৃতভাবে ভ্রম ছড়ানোর চেষ্টা চলছে। চার, নির্বাচন কমিশন নিজের সাংবিধানিক দায়িত্ব থেকে কোনো মতে পিছু হটবে না। রাজনৈতিক দলের দাবি মেনে স্যার হচ্ছে। কমিশন নিরপেক্ষ, কোনো দলের নয়, কোনো বিপক্ষও তার কাছে নেই। পাঁচ, সুপ্রিম কোর্ট বলেছে ভোটারদের গোপনীয়তা লঙ্ঘিত হতে পারে। ভোটারদের ব্যক্তিগত তথ্য আমরা প্রকাশ করতে পারি না, কিন্তু আমরা দেখেছি কিছু ভোটারের ফটো তাদের অনুমতি ছাড়া মিডিয়ার সামনে রাখা হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে, তাদের ব্যবহার করা হলো। ছয়, লোকসভা নির্বাচনে 1 কোটিরও বেশি কর্মচারী, 10 লাখের বেশি বুথ লেভেল এজেন্ট, 20 লাখের বেশি পোলিং এজেন্ট নির্বাচনের জন্য কাজ করে। এত পারদর্শী, এত বড় প্রক্রিয়ায় কেউ কি ভোটের চুরি করতে পারে? তারপরেও ভোট চুরির অভিযোগ তোলা হয়, প্রমাণ চাওয়া হলে জবাব আসেনি। এই ধরনের মিথ্যে অভিযোগ নির্বাচন কমিশন কিন্তু ভয় পায়নি এসব মিথ্যে অভিযোগে। 7, কমিশন স্পষ্ট করে বলতে ভয় পায় না। এখানে সব গরিব, বড়লোক, বৃদ্ধ, মহিলা, যুব সহ সমাজের সব স্তরের সব ধর্মের ভোটারদের সঙ্গে কোনো ভেদাভেদ না করে পাহাড়ের মতো দাঁড়িয়ে আছি এবং থাকবো আমরা। 8, তবে বিহারে কত নেপালি, কতজন রোহিঙ্গা পাওয়া গিয়েছে তা এখনই জানালো না কমিশন। তবে তাদের ভোটাধিকার যে হবে না তা স্পষ্ট করলো কমিশন। একই সঙ্গে বাংলায় কবে এসআইআর বা স্যার হবে তা যথাযথ সময়ে জানানো হবে বলে কমিশনের তরফে জানানো হলো। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।